আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম নতুন একটি দিনে, নতুন একটি ভিডিওতে, নতুন একটি এপিসোডে। আজকে আমি খেলবো ওয়ান ব্লকের এপিসোড 2। আজকে আমরা ভেড়া ছাগল এগুলোর জন্য আমরা একটা ফার্ম জায়গা বানাবো, যেখানে ভেড়া ছাগল গরু এগুলো থাকবে। আমি কিছুক্ষণ গ্রাইন্ডিং করছি, গ্রাইন্ডিংয়ের পর দেখা করছি। গ্রাইন্ডিংয়ের পর আমি আমার জমিন এক্সপেন্ড করছি, একটু বড় করছি।
The next day.
এখানে ডার্ট ব্লক খুঁটলাম, তারপর দেখি কি এখানে এসে পড়লো বেড রক। কিছুই বুঝলাম না। 20 সেকেন্ড পর মনে হয় ফেস চেঞ্জ হলো। আমরা প্রথমে নর্মাল একটা বায়োমে ছিলাম, প্রথম ফেস শেষ হলো, এরপরের ফেসটা দেখি কি হয়। অপেক্ষার বাঁধন শেষ। 3 2 1, আমাদের ফেস চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের দ্বিতীয় ফেস হচ্ছে কেভ, মানে মাটির নিচে যে কেভ থাকে ওই কেভ। কেভের মধ্যে আছে আয়রন, কয়লা, স্টোন। তার মানে এখন থেকে আমরা স্টোনের জিনিস, আয়রনের জিনিস এবং ডায়মন্ডের জিনিস বানাতে পারবো। তো এখন থেকে আমার প্রথম ব্লকটা খুঁড়ি কি পাই। ও মাইন শাফটের একটা মনে হয় ই পেয়েছি, কাঠ। তারপর এটা কি মাটির নিচে যে ময়লা টয়লা থাকে, অনেক কিছুই পেয়েছি। ও জম্বি এসেছে আমাকে মারতে, বাই বাই জম্বি। হা, সেই লাগে আমার কাছে এই গেমটা খেলতে। এখন ফেজ 2 এ আসার পর ভালো লাগতেছে গেমটা খেলতে। তো এখন আমি কিছুক্ষণ মাইনিং করার পর জায়গা বানাবো। কি বল, কিসের জায়গা জানি বলে, হ্যাঁ ভেড়া ছাগলের। Oh my god, oh my god, হে আল্লাহ, বাঁচাও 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 বাঁচাও, আল্লাহ গো, শিট ম্যান, তিনটা জম্বি একসাথে আমার উপর আক্রমণ করছে। আরেকটা আমার উডেন শট নিয়ে গেছে। দূর, এখন কি করব আমি? আমি আবার রিসপন হয়ে দাঁড়াও, এদেরকে রোদ্রের মধ্যে আনি, তাহলে রোদের বাতাসে, সরি রোদের আলোতে জ্বলে জ্বলে মরে যাবে। আমিও মরবো, ওটা আলাদা। অনেকবার মরার পর এটা হয়। এখানে স্পন হয় সাডেনলি দুইটা এক্সলটস, কত কিউট না? কিন্তু খুশিটা বেশি দিন রইলো না। সাডেনলি এরা পানি না থাকার কারণে সাফোকেট হয়ে মারা যায়।
Later.
অবশেষে আমার ফার্ম বানানো শেষ হলো। এখানে আমি সব শিপ, তারপর মাশরুম গরু, তারপর এই যে বড় বড় গরু, এগুলোকে এনে রেখেছি। গরুর একটা বাচ্চাও আছে, বড় হইলে গরুর বাচ্চার সাথে গরুর মার ব্রিডিং করে, তারপরে বাচ্চা হবে আবার।
হ্যালো গাইস, আমি হলাম অব্রিয়ান, চিনতে তো পেরেছেন আমাকে।
আমাদের সাথে এই মুহূর্তে অব্রিয়ান জয়েন হয়েছে, গেমসে না রিয়েল লাইফে। তাই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।
বুঝতে তো পেরেছেন। আজকের জন্য এতটুকু, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye. আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে, নতুন একটি দিনে, নতুন একটি ভিডিওতে, নতুন একটি গেমে।